হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে জলপাই দিয়ে টক ঝাল মিষ্টি ভাইরাল আচারটি বানাবো। এর জন্য আমি এক কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি, বেশ বড় বড় সাইজেরই জলপাইগুলো। এবার আমি ছুরি দিয়ে ভিডিওটা দেখানো নিয়মে জলপাইগুলোকে ভালো করে কেচে নিব। সেম পদ্ধতিতে আমি জলপাইয়ের একটা পাশ ভালোভাবে কেচে নিয়েছি। এরপর জলপাইটাকে ঘুরিয়ে অপর পাশও একইভাবে আমি কেচে নিব। এভাবে আমি সবগুলো জলপাইয়ের দুই পাশ খুব ভালোভাবে কেচে নিব। এই যে দেখেন, আমার সবগুলো জলপাই খুব ভালোভাবে কেচে নেওয়া হয়ে গেছে। এবার আমি জলপাইগুলোকে একটা বড় পাত্রে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ ভিনেগার আর স্বাদ মতো লবণ। এখানে জলপাই টকের উপর লবণটা নির্ভর করবে। এরপরে আমি খুব ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন আমি নিয়ে নিয়েছি এক চামচ ধনিয়া, এক চামচ আস্ত জিরা, হাফ চামচ পাঁচফোড়ন আর সাত আটটা শুকনো মরিচ। এবার আমি এই উপকরণগুলোকে একসাথে চুলায় টেলে নিব। প্রথমে আমি শুকনো মরিচগুলোকে দিয়ে দিয়েছি। এরপর শুকনো মরিচগুলোকে একটু নাড়াচাড়া করে আমি বাকি সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব মশলাগুলোকে একসাথে ভালোভাবে ভেজে নিব। মশলাগুলো ভালোভাবে ভাজা হলে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে ভালোভাবে গুঁড়া করে নিব। এবার দেখেন সেই চিনি মাখিয়ে রাখা জলপাইয়ের চিনিগুলো কিন্তু একদম ভালোভাবে গলে গিয়েছে। এবার আমি এগুলোকে একটা বড় কড়াইতে ঢেলে নিলাম, যেটার ভিতরে আমি আচার বানাবো। তো চুলোটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে এটাকে জাল করতে হবে। এভাবে কিছুক্ষণ জাল করার পর দেখবেন চিনিটা গলে গিয়েছে আর হচ্ছে বলক উঠে এসেছে। তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া, এক চামচ রসুন কুচি, এক চামচ হলুদের গুঁড়া আর গুঁড়ো করে রাখা মশলাটার তিন ভাগের এক ভাগ। এবার আমি ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পর ঢাকনাটা তুলে আমি আবার কিছুক্ষণ এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এভাবে আমি জলপাইটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। আর একটা কথা, এখানে কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ চিনির যে শিরাটা ছিল তার মধ্যে জলপাইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে আমি ঢাকনা দিয়ে বারবার ঢেকে দিচ্ছি আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে জলপাইগুলো কড়াইয়ের সাথে লেগে না যায় আর চিনি শিরাটা শুকিয়ে জলপাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
এই দেখেন, এই পর্যায়ে জলপাইগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তখন আমি যে বাকি মশলাটুকু ছিল সেখান থেকে আরও কিছুটা মশলা অ্যাড করে দিলাম এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটু তুলে নিয়ে টেস্ট করে দেখলাম, এখানে আর মশলা দেওয়ার প্রয়োজন নেই, তাই বাকি মশলাটুকু আমি আর দিব না। তো এবার আমি এটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে না চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং একটা এয়ারটাইট বক্সে ভরে নিচ্ছি। এই আচারটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। আমি এর আগে যতগুলো জলপাইয়ের আচার খেয়েছি সেগুলোর থেকে অনেক অনেক বেশি মজার ছিল এই আচারটা। সবাই একবার ট্রাই করে দেখবেন। তো এখানে দেখেন আমি সেই জলপাইয়ের আচারটা ভেঙে দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়ে গেছে আর কতটা সফট হয়েছে। একদম কেচে রেখেছিলাম যে সেগুলো পুরো ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে। তো জলপাইয়ের আচারটা অনেক মজা ছিল, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।